নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা খুবই চটজলদি একটা রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে তোমরা এটা দিতেই পারো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা আমি আধা কাপ দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, তোমরা এখানে জল দিয়েও ভিজিয়ে রাখতে পারো। তো একদম জলটা যখন টেনে নিয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে একটা গোটা ডিম। তারপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো।
ও তারপর দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। এখানে আমি বড় এক মানে বড় এক চামচের মতন তেল ইউজ করেছি। তো তেলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি বড় আড়াই চামচের মতো হচ্ছে চিনি। তোমরা এখানে চিনি গুঁড়ো ইউজ করতে পারো। তারপর আমি দিয়ে দিলাম এক কাপ মতন হচ্ছে দুধ, গরুর দুধ এক কাপ মতন দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন অনেকটাই পাতলা।
শুভ শুভ মায়ে দেখছে মেয়ের সাথে নিয়ে ছবি তুলিতেছে, ছবি ছাড়ি দিতে আমার মোবাইল।
তো খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে ইউজ করব হচ্ছে ময়দা। অল্প অল্প করে কিন্তু মেশাতে হবে, একবারে অনেকটা মিশিয়ে ফেললে তাহলে বেশি ঘন হয়ে যাবে। তো এই দেখো আমি একটু একটু করে নিচ্ছি আর মেশাচ্ছি।
আমার সাথে একটু কথা বলতে ঘর দুজনে সমানে।
খেয়াল রাখতে হবে যেন দলা পাকিয়ে না যায়। তারপর দেখো ঠিক এরকম হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাস, ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যান নিয়ে আমি এরপর হালকা করে সাদা তেল ব্রাশ করেছি। তারপর এই গোলাটা অল্প অল্প করে দিতে হবে। এক পাশ হয়ে গেলে বোঝা যাবে, তখন খুন্তি দিয়ে হালকা করে দেখে নিতে হবে যে নিচের সাইডটা হয়েছে কিনা। তারপর খুব সাবধানে পাল্টে ফেলতে হবে। আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে বেশি। তো এরকমভাবে আমি বেশ অনেক কটাই বানিয়ে নেব। তো ব্যাস আমি এখানে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর তো তোমরা মধু, যদি গুড় কিংবা চকলেট সিরাপ না দিতে চাও তাহলে মধু দিয়েও খেতে পারো। তো এই যে রেডি হয়ে গেছে চটজলদি, খুব টেস্টি, আর এটা কিন্তু ভীষণ সফট হয়। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপির সাথে। টাটা।